Welcome friend, আরও একটা নতুন দিনের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি Pritanu, এখন আছি আমি বারুইপুরের বাইপাসে। তো এখানে একটা শর্ট ফিল্মের শুটিং চলছে, তো সেই শুটিংয়ের জন্য এসেছিলাম। আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি যেটাতে শর্ট ফিল্মের জন্য। এখনও পর্যন্ত তো ফেসবুকে কোনো আপডেট, মানে কোনো জায়গাতে আপডেট দেওয়া হয়নি, তো খুব তাড়াতাড়ি ওটাতে আপডেট দেবো। আর স্টার্ট হয়ে যাবে আশা করা যায় ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ভিডিও স্টার্ট হয়ে যাবে, মানে ভিডিও আপলোড করা স্টার্ট হয়ে যাবে। তো এখন শুটিং চলছে, কিছু শুটিংয়ের মুহূর্ত আপনাদেরকে দেখাই। এই কাজ চলছে, ওদিকে নীল ভাই শুট করছে, আর এই আমাদের ম্যাডাম বসে আছে।
তিনটে এই একটা শট নিলাম, ও জানো না এখন শর্ট হচ্ছে। নর্মাল বাজে একটা নিলাম,
এই শটের ফুটেজ আমরা দেখছি, নীলদা শট তুলেছে, আর এই ম্যাডাম ওপারে বসে আছে।
তিনটে শট নিয়ে
সাবধানে সাবধানে, কোথায় স্লিপ খেয়ে পড়ে যাবে। ভালো শটের জন্য চেষ্টার কোনো ত্রুটি নেই। এখানে সবাই কাজে ব্যস্ত, শুধু আমি ছাড়া।
বের করো দিলি একবার টাইম মারবো।
ডাইরেক্টর আর ক্যামেরাম্যান ধীরে ধীরে জলের গভীরে নেমে ক্যামেরা শুট করছে। আর এদিকে
সাইডে ওইটা নেবো।
থাম্বনেলের জন্য ফটোশুট হচ্ছে। আরে তুমি নেই এর মধ্যে, তোমাকে নেই, তোমাকে কেন রাখবো আমি এর ভেতর?
আমাকে নিয়ে যাও।
আর এদিকে সব বিজু আর দাদা দাঁড়িয়ে আছে, ঠিক আছে তো?
আসতে গেল।
কোনো আরপিএফ না আসে তো বাঁচি। আপাতত তো এখানে শুট চলছে, সব ঠিকঠাক।
না না,
4টে বাজতে যায়, এখনো পর্যন্ত পেটে কোনো খাবার জোটেনি। আর সবাই এখানে কাজ করছে, সবাই খিদে, মানে কার কতটা খিদে পাচ্ছে জানি না, বাট আমার তো প্রচন্ড খিদে পাচ্ছে। সবাই এখানে দাঁড়িয়ে আছে, শুট কমপ্লিট করে তারপরেই এবার সবাই যাবে এখান থেকে। মোটামুটিভাবে শর্ট কমপ্লিট,
এটা আমি নিজের মতো রাখো, ঠিক আছে? আমি আসলাম তো এটা।
মোটামুটিভাবে এখানকার লাইনের শর্ট যেটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। ওরা ফুটেজগুলো আরেকবার চেক করে নিচ্ছে, তো আশা করা যায় ফাইনাল ফুটেজ পেয়ে গিয়েছে। তো এবার কিছু খাবার দিকে যাব, দেখি। ভাত টাত তো আর কোনো দোকানে পাওয়া যাবে বলে মনে হয় না, তো বিরিয়ানি ফিরিয়ানি বা ফ্রাইড রাইস ফ্রাইড রাইস কিছু খেতে হবে। কারণ খাবার নিয়ে অফিসেতে যাব, ওখানে বসেই কিছু খেয়ে নেওয়া হবে। এদিকে শুট হচ্ছে, অন্ধকার হয়ে গেছে বলে, আর এইভাবে আলো জ্বালিয়ে শুট করা হচ্ছে। শর্ট নেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আর এইসব। এবার আমরা অন্য একটা কোনো লোকেশনে যাব।
ইয়েস, অন্য কোনো লোকেশনে যাওয়া। চলো ভাই,
একদম।
হ্যাঁ, এখানে মুখটা ঢুকিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো 40 টাকা, পুরো 40 টাকা।
এই এখন দাদার ঘরেতে শুট চলছে, আর সবাই এখন ছুরি কাঁচি নিয়ে ব্যস্ত আছে, ক্যামেরা সেট আপ চলছে।
ঠিক আছে,
এই বিজু আর এই ম্যাডাম প্রিপারেশন নিয়েছে। ফ্যান বন্ধ করে দিই? আচ্ছা আচ্ছা। তো শাওয়ারের একটা সিন ছিল, তার জন্য পুরোপুরি স্নান করতে হয়েছিল।
কথা বলো ফোনে।
আজকের মতো টোটাল কমপ্লিট। আর লাস্ট ফিনিশিং এর কিছু কাজ বাজ চলছে, ভিতর থেকে বাইরে থেকে একটা শুট নেওয়ার কাজ চলছে। তো মোটামুটি অলমোস্ট কমপ্লিট, এবার বেরিয়ে যাওয়ার।